এর জন্য কি বাংলাদেশ স্বাধীন করেছি? লুটপাট করবা, অন্যের বাড়ি জ্বালিয়ে দিবা, যা মনে চায় তাই করবা। আমার একটা জিনিস সবচেয়ে বেশি খারাপ লাগছে, বাংলাদেশে বঙ্গবন্ধুর কোনো স্মৃতি রাখা হবে না। আরে উনিশশো একাত্তর সালে তো অনেক নেতা এ দেশে ছিল, কয়জনে বা সাহস করে এগিয়েছিল? তার মূর্তির মধ্যে প্রস্রাব করা হয়েছে, জুতার মালা দেয়া হয়েছে। এটা একটা কথা হলো নাকি? তোমাদের যদি প্রতিশোধ নেওয়া উচিত, তার মেয়ে ভুল করেছে, তার মেয়ের উপরে নেও, তিনি তো কোনো ভুল করেনি। এই বাংলাদেশ যতদিন আছে লুটপাট, অন্যায়, অবিচার ততদিনই থাকবে। শালা নির্লজ্জ বেহায়া জাতি।